স্যার অফিসার আই আম পুলিশ তো সাজাইয়া দি দেখি লাগতো না হরে এদিকে যাইবো আর সব মানে मतलब সে তো সর সামনে গায় এই পুরো ফ্যানাল নেই স্যার ক্যামেরা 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 ফোটো করানোর জন্য তো তুমি ওই করতালা দেখা থানার পুলিশ যখন আপনার বাবুলচুমির আশেপাশে চেকিং এ ছিল তখন দেখে দেখেছেন একটা মারুতি সুজুকি এক্সপ্রেস ও ভেহিকেল যেটা যার নাম্বার টি আর জিরো ওয়ান বি জিরো ফাইভ ওয়ান ফাইভ এটা খুবই দ্রুত গতিতে খুবই দ্রুত গতিতে এটা টুয়ার্ডস বিশাল করে দিকে যাচ্ছে অ্যাকর্ডিংলি পুলিশ এই গাড়িটার পেছনে ধাওয়া করে ধাওয়া করে চমনির বাজারে গাড়িটাকে ডিটেন করতে সক্ষম হয় ডি গাড়িটাকে যখন ডিটেন করে সঙ্গে সঙ্গে আমাদের কাছে আরেকটা খবর আসে থ্রু এসপি অ্যান্টি নার্কোটিক্স যে গাড়িটাকে যে গাড়িটা এই গাড়িটার নাম্বারটা দিয়ে উনি দিয়ে বলে গাড়িটাকে ভালো করে তল্লাশি করতে কারণ এটার মধ্যে খুব সম্ভবত কন্ট্রাবেন্ট টাইটেন থাকতে পারে তো অ্যাকর্ডিংলি আমতলি থানার অফিসাররা এই গাড়িটাকে তল্লাশি করে তল্লাশি করে গাড়ির ভেতর থেকে নাইনটি ফোর কেজি ড্রাইগাঞ্জা আমরা রিকোভার করি রিকোভার করে গাড়ির না ড্রাইভার আকাশ বর্মন যার বাড়ি হয়েছে কুনাবন মধু সিপাহী ডিস্ট্রিক্ট মধুপুর পিএস ওনাকে আমরা অ্যারেস্ট করি এবং আমতলি থানাতে একটা এন ডি পি হয় সে কোথায় থেকে কোথায় গিয়ে যাওয়ার উদ্দেশ্যে সেই গাছাগুলি এখন আমরা ওনার ইন্টারোগেশনটা চলছে ইন্টারোগেশনে আমরা বাকিটা বের করব কাঁচাগুলির বাজার মূল্য কত হতে পারে অ্যাপ্রক্সিমেটলি নাইন ল্যাক্স হবে এই এই মানে পাচারের সাথে অন্য কেউ কি অভিযুক্ত আছে মানে আপনাদের কি মনে হয় হ্যাঁ কিছু আমাদের কাছে এখন পর্যন্ত প্রিলিমিনারি কিছু আছে তো সেগুলিকে আমি এখন ইনভেস্টিগেশন এখন বাকি ডিসক্লোজ করতে পারছি বাকি পরবর্তী সময় যেটা হবে আপনাদের কাছে খবর দেওয়া হবে এই ধরনের অভিযান কি আগামীতে থাকবে আপনাদের অবশ্যই আমরা এই অভিযান যেটা আছে আমরা